ও বাবা রে।
কি ব্যাপার জামাই?
বলো বিয়ান কেমন আছো?
এই, আমি তোমার বিয়ান হই?
না আমি মা মা করতে করতে আমি বিয়ান এসছে হয়তো। ও শাশুড়ি মা ভালো আছো?
কি ব্যাপার মারধর করছো কেন আমার মেয়েটাকে? হ্যাঁ আমি ভালো আছি, সবাই ভালো আছে।
হ্যাঁ, তোমার বাড়িতে সব ভালো আছে? ও মা খালারা, এইটা আমার বউ, এইটা আমার শাশুড়ি। দেখো কেমন গাছে কেমন ফল ধরিয়েছে। হ্যাঁ
বলেছি না আমার মাকে দেখার সঙ্গে সঙ্গে তুমি থরথর থরথর করে কাঁপবে।
না না, তুই সরিয়ে যাও, মায়ের সম্মান, মায়ের সম্মান রাখতে হবে।
দেখো আমার মা এসেছে।
মা মা ভাই ভালো আছে তো?
কেমন জামাই দেখো। হ্যাঁ বলো বাবা। হ্যাঁ ভালো আছি।
কি করলে আমার মাকে ওইভাবে প্রণাম করলে?
প্রণাম করলাম রে।
হ্যাঁ, তুমি কি মনে করেছো?
না কাপড়ে পা ঢাকাচ্ছে, কোথা হাত দিতে কোথা দিয়ে দেবো, তাই জন্য পাটা তুলিয়ে দেখলাম।
তুমি কি মনে করছো আমার নিজের মা বলে না আমাকে সম্মান করে না?
হ্যাঁ করে তো।
আমাকে মেয়ের মতন ভালোবাসে।
হ্যাঁ
মা ভালোবাসিস না?
হ্যাঁ খুব ভালোবাসি। তো আমার মেয়েকে মারছো কেন?
কই কই মারছি?
আমার বাপের 5 নম্বর বউ। হ্যাঁ,
এই তো এখন আমার মেয়ে চিল্লালো মামা করে বাঁচা।
বিশ্বাস করো এটা শাশুড়ি জামাইয়ের কথা।
আমার বাপকে এই স্বভাবের জন্য আমি তাড়িয়ে দিয়েছি।
হ্যাঁ আমাকেও তাড়িয়ে দে, আমি চলে যাবো, থাকবো না এই বাড়িতে।
হ্যাঁ, দেবো তো, দেবো। টাকা পেয়েছে বলে আমি তোমার সংসার করব।
যা মায়ের কাছে যা, মায়ের কাছে কে ঢোক গা, যা।
এইবার কিন্তু রেগে যাচ্ছি, আর কিন্তু ছাড়বো না।
না মা, মা গো মা, শাশুড়ি মা, গর্ভধার ধারানি ছাড়ানি মা আমার, যে যা বলছে বলছে তুমি রেগো না, তুমি রেগো
এই, তোমাকে আমার মাকে সম্মান দিতে হবে না, আমার মাকে প্রণাম করবে না বলে দিচ্ছি।
না।
আর কিন্তু সহ্য করবো না,
টানছি তাহলে
শাশুড়ি সম্মান রাখতে মা পেছন দিয়ে করবো।
আর সহ্য করবো না। না তোমায় প্রণাম করতে হবে না।
আমার মাকে প্রণাম করবে না,
তুই যতই বলিস তোকে আমি ঘরে রাখবো না।
আরে রাখতে হবে না, আমার মেয়েকে আমি নিয়ে চলে যাব।
ও মা তুমি,
ছোটবেলাতে যখন মানুষ করেছে এখনো করতে পারবো।
ও মা তুমি রাগ করো না, তুমি রাগ করো না।
প্রণাম করার জন্য। এই যে তোমার দেখে যদি এই প্রণাম করা কোনো ছেলে শিখে ফেলে তাহলে তোমার মতনই ঝাপটা খাবে।
হ্যাঁ সে শাশুড়ির বাড়িতে আনন্দও পাবে, আমার মতো প্রণাম করবি, আমার মতো কেলানিও খাবি। খবরদার আমাদেরকে শিখিয়ে না এরকম শাশুড়ি মা।
আসো জমা,
ওই আর একবার প্রণাম করবো?
আর করতে হবে না, আর সম্মানও করতে হবে না।
ওর ঘর আমি করবো না।
হ্যাঁ
অনেক হয়েছে, শাশুড়ি ভাসিয়ে দিইনি।
তুমি যাও, তুমি যাও, আমরা ঠিক মীমাংসা করে নেবো, তুমি যাও।
না তোমায় মীমাংসা করতে হবে না, আমার মেয়েকে আমি আমার বাড়ি নিয়ে যাব।
তবে আবার বিয়ে দিবি তো?
আবার বিয়ে দেবে কেন? আমার মেয়ে নতুন পার্টিতে দাঁড়িয়েছে, ওর নাম এসছে পঞ্চায়েত থেকে, ওর
হ্যাঁ
আবার আমি দাঁড়াবো।
ভোট জিতবে,
হ্যাঁ
যা,
আবার দাঁড়াবে।
জমা, আমি
তোদের মুখে কিরাসিন দিয়ে দেবে, দেখ যা।
যেখানে ছিলাম, যে পজিশনে ছিলাম সেইখানেই যাব।
গায়ে
তোমার মতন স্বামীকে আমি ডট ডট করলাম,
আমার কাছে আসবে না, পা ভরিয়ে দেবো, চিনিস তো?
এই
হয়েই গেছে।
হ্যাঁ চা যা বাবার বাড়ি থেকে।
তোমার মতো স্বামী আমার দরকার।
তুই তো শোনো একটা কথা বলি, আমার বউটাকে যদি তুমি নিয়ে চলে যাচ্ছ তাহলে আমার কি অবস্থা হবে বুঝতে পারছো তো?
হ্যাঁ বলো। হ্যাঁ কি হবে তোমার?
আমি বুঝতে পারছি তোমার তো নিজের ভাতার নাই,
হ্যাঁ হ্যাঁ
তোমার নিজের ভাতার নাই বলে তুমি পরের ভাতারের মায়া বোঝো না।
হ্যাঁ
আই বউ চলে গেলে খাবো কি করে, শোবো কি করে, যাবো কি করে, চলবো কি করে বোঝে না।
হ্যাঁ।
ওর নিজের ভাতার নাই বলে বিটির ভাতারটাকেও ছাড়িয়ে দিচ্ছি।
আরে বাবা, আমার মেয়ের আবার বিয়ে দেবো।
হুম,
আমার মেয়ে কি বুড়ি হয়ে গেছে নাকি যে বিয়ে হবে না?
হ্যাঁ হ্যাঁ যা, হ্যাঁ
আর ভাষা, মুখের ভাষাটা সঞ্চয় করে কথা বলো। আমার মতন মেয়ে বলে তোমার ঘর করছিল, আমি এত শিক্ষিতা তবুও তোমার ঘর করছিলাম কেন? স্বামী মেনে নিতে হবে তাই নিলাম। তোমার মতো স্বামী চারচালা আগুন দিয়ে দেয় ভালো।
দে একটু গেঁজা খাওয়ার আগুনের অভাব হয়ে যায়, চার চালে আগুন লাগিয়ে দে, এক চাল ফাঁকা রাখ, মিট মিট করে ধরবে, ওই আগুন নিয়ে গেঁজা খাবো।
তোমার মুখ দেখবো না, তোমার সংসার করব না,
পথ দেখ কেন, সংসার করতে হবে না তো দূর হয়ে যা।
যাবো তো বটে।
এখন পার্টি অফিস থেকে যদি দরখাস্ত মারা হয় না, টাকায় 12টা মেয়ে 8টা ফাও, এক একটা পুরুষে 20টা করে মেয়ে জান জ্বলিয়ে যাবে, তুই দূর হয়ে যা।
ওরকম মনে হয় টাকা চাই,
ও শাশুড়ি আর করবো?
কি হয়েছে? এইবার করতে আসলে তুমি দেখে নাও, আমার থেকে খারাপ কেউ হবে না। এতক্ষণ সম্মান দিচ্ছে, আর দেবো না।
হ্যাঁ, তুই আবার ঝাঁটা ধরেছিস কেন?
বউ বলে আর সম্মান দেবো না। ওই যে আমার মাকে প্রণাম করলেই তোমার হবে।
পাচন বার করবি দেখবি আবার?
কি পছন্দ মার করবে? হ্যাঁ,
না না, তুই ভাত খাবি না, তোর মা ভাত খেতে দেবে না, চলে যাবে।
আমার ক্লাবের ছেলে নেই, ক্লাবে যাব।
ঝাঁটা আমু যাবো কেলাবে,
আমার বৌদিদের ভাবিদের ডাকবো, আসবা না?
আমাদেরও কেলাবে।
ওরা ক্লাব বলো, মুখে ভাষা ঠিক।
হ্যাঁ, তুই ভাষা ঠিক কর গা, শালির বিটি বৌদ্ধ।
চ শোনো একটা কথা বলি।
চলে যাবা একবার করবো,
হ্যাঁ না করবে না, একটা কথা বলি, সেই দিনই আমাদের বাড়িতে যাবে যেই দিন আমার মেয়ের সমান সমান হবে, আর সেই দিনই আমি তোমায় জামাই বলে মানবো। আর যদি আমার মেয়ের সমান সমান না হয়, আমার মেয়েকে যদি আনতে গেছো, ওই মুড়ো ঝাঁটা দেখেছো, পিছনে মেরেছে, এবার মুখে মারবো।
ফাঁকে মুছতে পারো। ওইটুকু মেয়ে ছেলে আবার আমাকে শাঁসিয়ে যাচ্ছে, জানে না ওকে মেরে বস্তায় ভরিয়ে গাড়ির ডিকিতে ভরিয়ে নেবো। অত কারো বাবার ধার ধারি না, আমার এখন টাকার দরকার। এই শালা এজেন্টের কাছে যেতে হবে টাকা আনতে, বস্তা দুটো লাগবে যে, এক বস্তা টাকায় হবে না, দু বস্তা লাগবে। এ ভাই, এ ভাই, এজেন্ট এজেন্ট,
টিকিটটা যে আমি ক্যাককে দিলাম, ঠিক আমার মাথায় খেয়াল আসছে না, ফার্স্ট প্রাইজ তো লেগেছে। টিকিটটা যে আমি দিলাম, আমার খেয়াল আসছে না।
তুম দিল কি ধড়কন মে রহতে হো রহতে
রে ভাই, কি ব্যাপার,
শালা কুকুরের মিটিং লেগেছে। হাই দেখ মিছিল চলছে, ওই চললে দেখ, ওই দেখ। আমার মনে হয় ওই পাড়ায় কোনো মার্ডার হয়েছে। এই পুলিশ বাহন চললে সব দিকে। কিরে ভাই,
তোর মনে তো খুব আনন্দ রে ভাই।
আনন্দ জড়া পরে হবে, দেশি না দেশে সব মারামারি লেগেছে কুকুরে।
কুকুরে
ওই কুকুরের হটপটা লেগেছে। বলছি ভাই আজকের খবর কি? লটারি?
লটারি তো ভাই একটা ফার্স্ট প্রাইজ লেগেছে রে।
লটারি তো আমারই লেগেছে মনে হচ্ছে।
কই দেখি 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 টিকিটটা দেখি।
দেখ তো মেলা, হ্যাঁ মেলা তো একবার, মেলা তো লে লে মেলা। কাগজ, এই তোর কোন পার্টির কাগজ এটা?
এটা মমতার।
মমতার?
হ্যাঁ হ্যাঁ।
মমতার টিকিটের টাকা আছে তো? না ও আবার টাকা মেরে দিতেও লেগেছে
না রে ভাই, তোর কাছে কি কাগজ আছে?
আমার মোটর সাইকেলে।
এসব কাগজে কাজ হয়?
এই তুই আছে
একটু আছে রে।
কে
এ লটারি ভাই, তোর ভাগ্য ফিরে গিয়েছে রে ভাই।
কিরকম
তোর তো 1 কোটি টাকা লেগে গিয়েছে।
কথা?
1 কোটি।
তা আবার মাল গোনা তুই ধরে রেখেছিস কিসের? মাল আমাকে দিয়ে দে, একটা কিচ্ছু দেবো না তোকে।
আরে কাগজটা দে। কেন?
টাকা ঘর ঢুকবি তবে সব মাল পাবি।
এ টাকা নিবি তো?
টাকা দে।
চ, আধার কার্ড এনেছি ভাই।
বন্ধু রে,
খুব আনন্দ রে ভাই।
গায়ে হাত দিবি না শালা, গায়ে হাত দিবি না। গায়ে হাত দেওয়ার লেগে বউ তাড়িয়ে দিয়েছি, গায়ে হাত দেওয়ার চেষ্টা করবি না। আমার গায়ে এখন আগুন চলছে, আগুন। তবে একটা কথা বলতে পারি, টাকা কটা দে, তোকে কিছু ভাগ দেবো।
এ টাকা নিতে গেলে ব্যাংকের বই লাগবে তোকে।
কাকে? যখন টিকিট কাটলাম তখন বলেছি
ব্যাংকের বই লাগবে, আধার কার্ডের ছবি লাগবে, ভোটার কার্ডের ছবি লাগবে।
আধার কার্ড বলিস আর সকালের কার্ড বলিস, কোনো কাগজ আমি দিতে পারবো না। তোর কাছে লটারি কেটেছি, তুই বলেছিস টাকা আমার
আরে ভাই, আমার কাছে কি অত টাকা থাকে? গ্যারান্টি হইলে আমি দিতে পারি, গ্যারান্টি হলে আমি দিতে পারি।
কাছে গ্যারান্টি আর প্রাইজ ফ্রাইজ বুঝি না। তুই টাকা টিকিট দেওয়ার সময় বলেছিস তো যে টাকা পড়লে আমি তোকে দেবো, আর যেদিন টিকিট কাটেছি তোকে বলেছি টাকা কে দেবে, তুই বলেছিস আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ দেবো বলেছি, আমি দেবো।
তাহলে আজকে টাকা বার কর। আজ
এ ভাই, অত টাকার ব্যাপার এখানে হয় না, ব্যাংকে যেতে হবে।
বে না হয় আজকে তুই কম সম করেই দে না, 1 কোটি টাকা তো, তুই আজকে কিছু কম দে, 90 কোটি কম দে।
হ্যাঁ। এই ঝামেলা করিস না তো, ঝামেলা করিস না, ঝামেলা ভালো লাগে না।
কি বা কিসের ঝামেলা?
টাকা লেগেছে বলে তুই খুব মরদ হয়ে গেছি নাকি?
দেখ মেরে শালাকে একদম বালি চাপা দিয়ে দেবো।
এই লটারি খারাপ হচ্ছে ভাই।
কিসের খারাপ ব্যা?
হ্যাঁ তো ব্যাংকে যেতে হবে, ব্যাংকে চলো ভাই। এই ব্যাংকে না গেলে টাকা দেবো না কাকে রে?
শালা আমি ব্যাংকে যাব? শালা ব্যাংকে কেউ আমাকে জানা আমি টিকিট কেটেছি?
এই আমি বলবো তো, আমি বলবো না ভাই, এত টাকা নাই ভাই।
তোকে বলা তো আগে তুই টাকা বার কর, তোকে মেরে শালা।
মারছেন কেন আমার স্বামীকে? মারছেন কেন?
কে ওটা?
আমার স্বামী।
আমি তোর বাবা হয় হয়তো।
এই আমার বাবা হয়।
না, আমি মনে করছি তোর বাবা হয়। তা তোর স্বামীকে জিজ্ঞেস কর কেন মারছিস জিজ্ঞেস কর।
এই এই মেয়ে ছেলে গায়ে হাত দিতে কেন রে?
অদ্ভুত অদ্ভুত লোক তো, অভদ্র লোক তো।
এই আচ্ছা লোক রে ভাই তো।
এ কি?
এই ভাই, এই
ও স্বামী গো, ও স্বামী গো, ও স্বামী, কি হয়েছে কি হয়েছে?
এই ওর লটাইতে টাকা পড়েছে,
এই লটারিতে টাকা ব্যাংকে গিয়ে ভাঙাতে হবে টিকিট।
এক পৌঁছে টাকা পড়েছে, তা বলছে আমাকে দিতে হবে।
টাকা বার কর, টাকা বার, তুমি সরিয়ে দাও।
আরে ভাই দুবো বলছি তো। আরে ও স্বামীকে মারলে ও আসবে না?
কার স্বামী? তোর বাপের স্বামী। কিসের স্বামী? টিকিটে দেখ,
এই তো টাকা দিচ্ছে, 100 টাকা
100 টাকা জমা হলো, এখন টাকা বার কর। আর টিকিটের টাকা পড়েছে।
পড়েছে। বেশ ভাই, তাহলে ব্যাংকে যাবি না?
ও তো কিছুই জানে না, 100 টাকা দিল তো তুই সাথে টাকাই দিচ্ছিস না।
আরে ভাই ব্যাংকে যাবি না তো?
না, ব্যাংকে যাবো না, ব্যাংকে যাবো না,
ও কর্তা, ঘরের জিনিসপত্র সব ভেঙে চুরে একটা করে দিয়েছে।
দিল্লি
সব ভেঙে দেবো, আর উল্টে দেবো সব।
বলেছিলাম এই নাতনিকে যে সব ব্যবসা করো না, অন্য কাজ করো। শোনো, তোমার লোক এমন আছে কথা শুনবে না।
কোনো রকমে শুনবে না।
তুমি কি করবে?
ওরে হওয়ার গাড়ি চাইলা গেল রে আমার বন্ধু এলো না, আমার মন মানে না। হওয়ার গাড়ি চইলা গেল রে আমার বন্ধু এলো না, আমার মন।
এ ভাই আমি ব্যাংকে ফোন করছি, দিয়ে আমি টাকা নিয়ে এসে তোকে দিচ্ছি।
হ্যাঁ, তুই কোথায় যাবি না, টাকা লিয়া এখানে থাক।
তো এ শোন, আমার মেয়ে ছেলে থাকলো। এই আমার মেয়ে ছেলে থাকছে তোরে ভাই,
তা কি না, তোকে ছাড়বো না। মেয়ে ছেলে দরকার নাই, তুই থাক, টাকা দে,
আমি ফোন করছি তোরে ভাই।
তাড়াতাড়ি ফোন করো, ফোন করো, তাড়াতাড়ি ফোন করো, টাকা দিয়ে দাও, ফোন করো
ওরে বাবারে,
টাকা বার কর।
তাড়াতাড়ি।
ছাড় ভাই, ছাড় ভাই।
শালা টাকা তুলে দিয়ে ব্যাগে ভরে রেখেছে, দিয়ে বলছে টাকা নাই। শালা টাকা বার কর। বলবো না, মেয়ে ছেলে লোক না, নিজের বউ তাড়িয়ে দিয়েছি, পরে বউ নিতে যাবো নাকি?
এই
একটা হবে না কথা। এবার কর সব টাকা।
25 লাখ আছে তে, 25 লাখ।
কত? ওরে বাহারে ঠিক রে আলু, আলু তোর বলে হারে যাই, ওরে বাহারে ঠিক রে আলু, আলু তোর বলে হারে যাই, ওরে বাহারে ঠিক রে আলু। ওরে আলু তুলিতে গেলে কি কি লাগে ভাই?
খুব মাস্টারি করেছিস, খুব কষ্ট করে টাকা নিয়ে এলাম।
হ্যাঁ দে টাকা দে, দে টাকা ভর।
লে টাকা লে,
বাবার টাকা সব টাকা দিলি?
সব দিলাম।